দা নমস্কার।
নমস্কার দাদা।
নমস্কার দা, তোমার নামটা বলো।
আমার নাম দীপক মন্ডল।
আচ্ছা, তা তোমার দোকানের অ্যাড্রেসটা একবার বলো তো, যারা কলকাতা থেকে আসবে বা হাওড়া থেকে আসবে।
চম্পাটি হাড়াল চিনার মোড়, বাজির মোড়।
আচ্ছা, চিনার বাজির মোড়।
হ্যাঁ,
আচ্ছা, তো তোমাদের এখানে তো প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি, প্রচুর মানে প্রচুর বাজির স্টক। তো আমাদের ভিউয়ার্সদের বলো এই বাজিগুলো একটু প্রাইস বা প্রাইস দেখার, কালেকশন গুলো একটু দেখাও। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেছো।
বাজির প্রাইস বলতে একটু তো ওঠানামা হয়, কেননা যে মালগুলো আপনার শর্ট সাপ্লাই থাকে, যেমন এই যে প্রকৃতির দুর্যোগের জন্য, যেমন বর্ষার জন্য মাল করতে পারা যায় না, সেই জন্য কিছু কিছু মাল তৈরি হয় না, ওর জন্য কিছু কিছু শর্ট সাপ্লাইয়ের জন্য দাম ওঠানামা হয়।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তো দাদা এই স্টকটা আমাকে বাড়িটা একবার দেখো, এটা কি কি টাইপের?
হ্যাঁ, এটা হচ্ছে আকাশ ক্র্যাকলিং, এটা 10 পিসের মাল।
হ্যাঁ। হুম
এই যে হচ্ছে আপনার বসানোর জন্য এ রয়েছে, স্ট্যান্ড রয়েছে, এই স্ট্যান্ডে রেখে এই বাজিটাকে ছাড়তে হয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এই স্ট্যান্ডে রেখে বাজিটাকে ছাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়তে হয়।
আচ্ছা।
হ্যাঁ, এই 10 পিস মাল, এই হচ্ছে আকাশ ক্র্যাকলিং, ওই তারা হয়ে উল্কা হয়ে পড়বে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন ধরনের একটা বাজি, আকাশ ক্র্যাকলিং।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট।
আকাশ চরকি আছে, হ্যাঁ সেটা হ্যাঁ রয়েছে আকাশ চরকি।
হুম হুম।
তারপরে আছে আপনার বিভিন্ন রকম কোম্পানির বাজি।
এগুলো কি আছে? এগুলো ফুলঝুরি।
এটা ম্যাজিক হুইপ, ম্যাজিক হুইপ ওই দড়িবাজির মতো, যে আগের যে দড়িবাজি হয় ওটা হচ্ছে বাস্টিং হয়, নানান রকম কালারিং হয়, এটাকে বলে ম্যাজিক হুইপ, বহু পুরানো বাজি, স্ট্যান্ডার্ড কোম্পানির।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এবার নেক্সট আছে এই যেমন 30 50 cm আছে, 15 cm।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা red, 15 cm red green আছে, 15 cm red আছে।
হ্যাঁ, এটা ফুলঝুরি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফুলঝুরি, ফুলঝুরি। হ্যাঁ, নেক্সট আছে এই যেমন ফুলঝুরি, ফুলঝুরির মধ্যে আইটেম আছে এখানে।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, এগুলো পুরো ফুলঝুরি আইটেম।
হ্যাঁ, এগুলো ফুলঝুরির আইটেম। এই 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 একটা ফুলঝুরির আইটেম আছে। এবার কমা আছে, রাজকুমারী ফুলঝুরি, বহু পুরানো ফুলঝুরি। হ্যাঁ হ্যাঁ, এদিকে আছে আপনার গিফট প্যাক আছে ফুলঝুরি।
বাবা, তোমার তো দোকানে প্রচুর স্টক গো।
হ্যাঁ হ্যাঁ, গিফট প্যাক আছে।
আচ্ছা, ফুলঝুরি আবার গিফট প্যাক।
এই যেমন 10 cm আছে, 30 cm আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর মধ্যে 10 cm green আছে, 10 cm red আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কি বলো দাদা?
হ্যাঁ, প্রাইস বলতে এগুলো হচ্ছে বিভিন্ন রকম প্রাইস আছে। যেমন এটা MTS company 60 rupees, হ্যাঁ, 60 রুপিস অনলি ফর।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে গ্রিন রেড একই দাম আছে। এই যেমন হচ্ছে একটু মোটা কাঠি, মোটা কাঠি 10 cm, হ্যাঁ, এটা 70 রুপিস আছে।
হুম। অনলি 70 রুপিস।
হ্যাঁ হ্যাঁ, 70 রুপিস।
বাহ, তো খুব সস্তা, খুব সস্তা, মার্কেটে তো সস্তা।
হ্যাঁ হ্যাঁ, এটা রেটেরও দাম একটু বেশি, 2-5 টাকা বেশি থাকে রেটের দাম।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, নেক্সট এই যেমন 30 cm আছে।
আচ্ছা
হ্যাঁ, রেড আছে, গ্রিন আছে, মোহনের মাল। হ্যাঁ, মোহনের মাল এই 65 রুপিস।
আচ্ছা
হ্যাঁ, আমরা বিক্রি করি পেয়ার 60 65 rupees pair.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পেয়ার 5 5 10 পিসের।
আচ্ছা।
আর ওই যেটা 15 cm বললাম না, ওটা যে 10 10 20 পিসের।
হুম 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 হুম। আচ্ছা, 20 পিসের। তো নেক্সট ফুলঝুরি তো অনেক দেখালে, তো নেক্সট আইটেম কি আছে?
ফুলঝুরি অনেক, ফুলঝুরি অনেক রকমের আছে, 75 আছে, হ্যাঁ সেন্টিমিটার।
হুম।
হ্যাঁ, এগুলো ফুলঝুরি, সব ফুলঝুরি আইটেম।
বাবা, এইগুলো কি গো?
এই যেমন 50 cm আছে, 50 cm মানে 50 cm যেটাকে বলে, এটা 75 cm, এটা 50 cm, সব ফুলঝুরির আইটেম।
আচ্ছা, এইগুলো। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ফুলঝুরি আইটেম।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, এগুলো হচ্ছে 140 টাকা দাম আছে, এগুলো 80 টাকা দাম আছে।
হুম। এগুলো অনলি 80 ওই।
হ্যাঁ, অনলি ফর 80 টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট আইটেম।
হ্যাঁ, নেক্সট আইটেম এগুলো ফুলঝুরি গেল।
হুম।
এবার আপনার মধ্যে চরকি আছে, আপনার কাগজে ফ্লাওয়ার পট আছে, এগুলো লোকাল মাল।
আচ্ছা, চরকি। আচ্ছা, চরকি, চরকি একটু আমাদের ভিউয়ার্স একবার দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, চরকি, চরকি একটু স্ট্যান্ডার্ড আছে, একটু নর্মাল আছে।
আচ্ছা
হ্যাঁ, এই যেমন চরকি, এই চরকি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি প্রাইস আছে দাদা? এক বক্সে মানে মোটামুটি কি প্রাইস?
হ্যাঁ, এই একটা প্রাইসের দাম এটা 45, হ্যাঁ, রুপিস প্যাকেট।
আচ্ছা আচ্ছা, বাহ, এত সস্তা।
হ্যাঁ হ্যাঁ, এবার এর চেয়ে আরো একটু ভালো কোয়ালিটির মাল আছে,
আচ্ছা, হ্যাঁ, একটু দেখাও, ভালো কোয়ালিটির মাল দেখাও।
একটু ভালো কোয়ালিটির মাল আছে, যেমন এই যে আপনার দেখাচ্ছি,
হুম
এই ভালো কোয়ালিটির বলতে এইগুলো হবে।
হুম
বলছি এই একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি আছে। হ্যাঁ, এই স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এর দাম একটু দাম বেশি, এটা যে 55 রুপিস।
হুম হুম। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা বাক্স 10 পিসের মাল, এটা 31 cm চরকি বলে।
আচ্ছা, 55 রুপিস তোমার পুরো বাক্স। আচ্ছা, বাবা।
হ্যাঁ, নেক্সট এটা হচ্ছে আবার মাঝারি চরকি আছে।
আচ্ছা, নেক্সট।
মাঝারি চরকি বলতে হচ্ছে একটু মাঝারি।
আচ্ছা,
এটা ওই চণ্ডী মাতারি চরকি হয়, এটা একটু স্ট্যান্ডার্ড।
বাহ।
হ্যাঁ, এর দাম হচ্ছে আপনার 35 রুপিস।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এখানে এখানে তোমরা হোলসেলও তো করো না?
হ্যাঁ, হোলসেল করি, তার চেয়ে হোলসেল করলে আর একটু যে কোয়ান্টিটি নেবে তাদের জন্য আর একটু দাম কম হয়।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, নেক্সট।
এই যেমন এটা 21 চরকি, এগুলো হচ্ছে আপনার লুজ দাম বলছি।
আচ্ছা আচ্ছা।
এবার যারা রিটেল নেবে
হুম হুম।
তাদের জন্য একটু দাম কম হবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট নেক্সট কি আছে?
এটা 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 নর্মাল। হ্যাঁ, ওটার একটু দামি দেখালাম, এটা ওটা নর্মাল, এটা 30 টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, এটা নর্মাল। আচ্ছা আচ্ছা, 30 টাকা বাক্স অনলি।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা বাক্স অনলি।
আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, এবার এর মধ্যে আরো ছোট চরকি আছে, 10.5 যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 10.5 চরকির মধ্যে এটা পাওয়া যাবে।
হ্যাঁ,
এই যেমন এই 10.5 চরকির মধ্যে এইটা পেয়ে যাবেন, এটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
বাহ বাহ।
এটা হচ্ছে আপনার 160 টাকা ইউনিট, মানে 40 টাকা প্যাকেট। এটা হচ্ছে 100 পিস করে বান্ডিল থাকে, এই 100 পিস করে বান্ডিল থাকে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, 100 পিস করে বান্ডিল।
হ্যাঁ, যেমন 4 প্যাকেটের মধ্যে 100 পিস, 4 25 সঙ্গে 100 পিস, 100 পিসের এক বান্ডিল হয়।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে এক ইউনিট, 100 পিসে এক ইউনিট হয়।
হুম। আচ্ছা আচ্ছা
100 পিসের দাম হচ্ছে 140 টাকা, 160 টাকারও মাল আছে।
আচ্ছা।
হ্যাঁ, এরকম 10.5 চরকি আছে।
বাবা। নেক্সট।
এটা আমার এই দোকানের নামে রাধা গোবিন্দ আরজি এন্টারপ্রাইজেরও মাল আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, আপনার নেক্সট এবারে চরকির মধ্যে এরকম স্পিনার চরকি আছে আপনার।
বাবা, এগুলো তো নতুন আইটেম।
হ্যাঁ, এই স্পিনার চরকি প্লাস্টিক গুটির, এটা হাই স্পিড স্পিনার। এই আমার দোকানের নামে আরজি এন্টারপ্রাইজের নামেই আমার।
বাহ, আচ্ছা, এটা আপনাদের ব্র্যান্ডেড।
হ্যাঁ, আমাদের ব্র্যান্ডে নিজেদের হাতে তৈরি মাল, কিছু কিছু মাল আছে প্রোডাকশনের মাল।
বাহ, আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, এবারে কিছু কিছু শিবাকাশির মাল নিয়ে আমরা তো ধরো বিভিন্ন আমাদের সরকার আমাদের খুব সহযোগিতা করছেন, বর্তমান যে সরকার আমাদের এই বাজিটাকে
হুম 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 আচ্ছা
বাজি হাফ, হ্যাঁ, প্লাস্টার বা আমাদের লাইসেন্স করে দিয়েছেন, আমাদের লাইসেন্সের মাধ্যমে আমাদের দোকান চলছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। তো দাদা, এইটা আবার কি গো তোমার হাতে?
এগুলো হচ্ছে ক্র্যাকলিং ফাউন্টেন।
বাবা, তো এগুলো একটু বলো।
এটা হচ্ছে কদম গাছের মতো হয়ে চরবর চরবর করে উঠবে, চরবর চরবর করে উঠে নানান রকম কালার হবে এবং অনেকক্ষণ স্টে করবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা প্রায় 50 সেকেন্ড, 48 সেকেন্ড, 48-50 সেকেন্ড মতো স্টে করবে।
মোটো স্টে করবে। আচ্ছা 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 আচ্ছা
খুব ভালো বাজি, খুব লং উঠবে এবং চরবর চরবর করে আওয়াজ হবে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
খুব ভালো। এটা এখানে তৈরি হচ্ছে, খুব সুন্দর বাজি। তার মন, হ্যাঁ, নেক্সট আছে, এটা ছোট আছে ব্যাটারি ফাউন্টেন যেটাকে বলে।
আচ্ছা, নেক্সট। হ্যাঁ হ্যাঁ, দেখাও আমাদের।
হ্যাঁ, ব্যাটারি ওই ফাউন্টেন যেটা বড় দেখলেন, এটা ওর ছোট ফাউন্টেন, এই দু পিসের এক পেয়ার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওটা তো আমি বড় দেখলাম, আর এটা ছোট।
হ্যাঁ, এটার দাম, হ্যাঁ, এটা ছোট, এই এক পেয়ারের দাম 50 টাকা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা পেয়ারের দাম 50 টাকা।
এত স্টক আছে কি করে? একটা পেয়ারের দাম 50 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, এটা ওই রকম ফাউন্টেনের মতো, কদম গাছের মতো চরবর চরবর।
আচ্ছা আচ্ছা, নেক্সট। এইগুলো একটু দেখাও, এগুলো সেল, এগুলো এত কালেকশন আছে, দেখাও।
হ্যাঁ, এই সেল রয়েছে আপনার, এই যেমন 3.5 ইঞ্চি সেল রয়েছে, এই এটা এরকম কালার হবে, এই ক্র্যাকলিং হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি প্রাইস আছে মোটামুটি?
এই যে এটা, হ্যাঁ, সিলভার কালার, হ্যাঁ, ক্র্যাকলিং। এটা প্রাইস হচ্ছে, এটা হচ্ছে কোম্পানির মাল, এগুলোর দাম হচ্ছে 520 টাকা, 550 টাকা।
বাবা, এত সস্তা!
হ্যাঁ
বাইরে তো কিনতে গেলে হাজার টাকা নিচে কথা বলবে না গো দাদা।
হ্যাঁ, এবারে এই 4.5 ইঞ্চি মাল আছে, 4 ইঞ্চি মাল আছে। এটা দেখুন, এটা 700 টাকা, 750 টাকা।
বাবা, আর এ তো পুরো
হ্যাঁ, আরো এইসব কালার কর্ন রয়েছে, ভিনিতার মাল রয়েছে, হ্যাঁ, ফান টাইম রয়েছে, হ্যাঁ, সিলভার জেট রকেট আছে, আপনার প্যারাশুট রকেট আছে স্ট্যান্ডার্ড কোম্পানি।
বাহ বাহ বাহ,
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো, আচ্ছা, এগুলো প্যারাশুট রকেট, তাই তো?
হ্যাঁ, প্যারাশুট রকেট। হ্যাঁ,
আচ্ছা
এই যে স্ট্যান্ডার্ড কোম্পানি প্যারাশুট রয়েছে, এই হ্যান্ড চরকি আছে, টি কালার ফাউন্টেন আছে, টি কালার ফাউন্টেন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি কালার ফাউন্টেন, এগুলো কি হবে তোমার?
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে নানান রকম কালার হবে, একটার মধ্য দিয়ে নানান রকম কালার বেরোবে, এই কালার গুলো সব বেরোবে, ঠিক আছে?
এই কালার গুলো বেরোবে।
গ্রিন, রেড, হ্যাঁ, রানী কালার, এসব বেগুনি কালার, বিভিন্ন রকম কালার কম।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কি গো? এইগুলো এইগুলো এইগুলো
এগুলো ওই রকম ফাউন্টেনের মধ্যে, এই হ্যাঁ, ক্র্যাকলিং।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গ্রিন ফ্লাওয়ার পট, ওই গ্রিন টুপি টাইপের যেটা, হ্যাঁ, এটা সবুজ হবে, সবুজ হবে, হ্যাঁ হ্যাঁ সবুজ হবে।
হুম। আচ্ছা, এগুলো, আচ্ছা গ্রিন টুপি, আচ্ছা এগুলো সবুজ হবে।
এর দাম হচ্ছে আপনার 80 টাকা প্যাকেট, 10 পিসের দাম 80 টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 পিস দাম 80 টাকা প্যাকেট।
হ্যাঁ, এগুলো হচ্ছে গোল্ড রাস।
আচ্ছা নেক্সট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এরকম এ হয়ে চরকি হবে, চরকি হয়ে বিভিন্ন রকম চরকি, অনেকটা চরকি হয়ে গোল্ড রাস হয়ে পড়বে, ঠিক আছে।
আচ্ছা হুম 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 হুম
এই হচ্ছে ককের মাল আছে, মুরগা কোম্পানির মাল আছে।
হুম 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 হুম
হ্যাঁ, এখানে আছে স্ট্যান্ডার্ড কোম্পানির এই কালারিং চরকি, হ্যাঁ, স্পিনার চরকি।
হুম হুম
হ্যাঁ, এবারে এই ককের মাল আছে গ্রাউন্ড চরকি 25 পিসের।
হুম।
এই আছে গ্রাউন্ড চরকো 45 cm। এই আছে আপনার জেনারেটর বাজির মধ্যে ক্লার্ক ফ্লাস দপদপ করে নানান রকম কালার হবে, যে যে কালারের আছে সেই সেই কালার হবে।
আচ্ছা আচ্ছা
এখানে আইসপিন আছে বিনিতা কোম্পানির, এইরকম মাল রয়েছে।
আচ্ছা, আইসক্রিম এটা কি হবে গো?
এবার তিনি এটা আইসপিন ওই আপনার ওই চরকির মতো এরকম ঘুরবে কালারিং।
আইসক্রিম। আচ্ছা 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 আচ্ছা, নেক্সট।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্র্যাকলিং এর মধ্যে। এই হচ্ছে কালার চেঞ্জিং বাটারফ্লাই আছে, এটা 5 পিসের আছে, এটা 10 পিসের আছে।
আচ্ছা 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 আচ্ছা
চুটপুট হয়েছে, নাইট বলে একটা বা এ আছে, এরকম ওই বাটারফ্লাই কালার ফ্লাসের মতো এরকম হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
নাইট এই লট্টো আছে, এরা বিভিন্ন রকম বাজি, বহুত বাজির কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা হুম।
লট্টো রয়েছে, আপনার টিনি টর্চ রয়েছে।
আচ্ছা, আর ওইখানে আমার প্রচুর আমি রকেট দেখলাম, ওগুলো দেখাবে?
এটা সিলভার জেট রকেট, হ্যাঁ, এটা প্যারাশুট রকেট, হ্যাঁ, প্যারাশুট, হ্যাঁ, এটা silver jet rocket, standard company.
আচ্ছা হ্যাঁ। আচ্ছা, এটা প্যারাশুট রকেট তাই তো? আচ্ছা
এই যে ফান টাইম বাজি, এটা খুব ভালো বাজি।
আচ্ছা,
হ্যাঁ, এটা এই ফান টাইম বাজি রয়েছে।
এটা আমার রকেট, রকেট টাইপের তাই তো?
হ্যাঁ, এবারে আপনার সেলের মধ্যে এক পিসের সেল আছে পদ্মানি কোম্পানির, এগুলো খুব স্ট্যান্ডার্ড সেল।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কি আছে কিরকম?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 250 টাকার মধ্যে রয়েছে।
বাবা।
হ্যাঁ, নেক্সট রয়েছে আপনার এই করোনেশ্বরের কালার পিঞ্জর, কালার পিঞ্জর দেখুন।
আচ্ছা, নেক্সট। বাহ। আচ্ছা, এইগুলো আবার কি গো নতুন?
হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্লাওয়ার পটের মধ্যে কালার পিঞ্জর।
বাবা, এইগুলো মানে তুবি টাইপের নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু তুবি টাইপের, এটা কালারিং তুবি। হ্যাঁ, কালার পিঞ্জর, নানান রকম কালার হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এগুলো একটু কস্টলি বলতে, এগুলো দেখতে শুনতেও ভালো হবে।
আচ্ছা, এগুলো আকাশে গিয়ে মানে মানে আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা 550 টাকা, 500 টাকা এরকম প্যাকেটের মাল আছে। এবার কালার কুর্তি আছে, এর মাঝারি রকম আছে। হ্যাঁ, এটা একটা কালার পিঞ্জর, এটাকে কালার পিঞ্জর বলা হয়, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ। আচ্ছা, একটু দেখাও।
এবার এর মধ্যে কালার কুর্তি আছে আপনার দু রকম।
হুম হুম
বলছি এটা এই কালার কুর্তির মধ্যে, হ্যাঁ, বড় মাল।
হুম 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 হুম।
হ্যাঁ, এই কালার কুর্তি, এগুলোর দাম খুবই কম, 220 টাকা 30 টাকার মধ্যে প্যাকেট।
আচ্ছা, অনলি 220 টাকা তোমার প্যাকেট?
হ্যাঁ, 220-30 টাকার মধ্যে পড়েছে।
আচ্ছা
আর একটা হচ্ছে ছোট, এর ছোট আছে।
আচ্ছা, এর ছোট এইগুলো কি দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোট আছে, এগুলোর দামও এরকম 120 টাকার মধ্যে পড়বে।
হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা খুব ভালো মাল, এটা সাইজ দেখালে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ দেখাও সাইজটা।
এই দেখুন, এর ছোটটা হচ্ছে এইটা, এটা হ্যাঁ, এটা কালার, এটা কালার কুর্তি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কালার পিঞ্জর দেখালাম আগে, হ্যাঁ এটা কালার পিঞ্জর।
হ্যাঁ, হুম, ছোটটা এইটা, এটা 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 হচ্ছে বড়টা, আর এটা হচ্ছে ছোটটা। হুম হুম হুম,
এগুলো তিন রকমেরই কালার পিঞ্জর আছে। এই কালার ওয়ার্ল্ড, জাম্বো, আপনার কালার পিঞ্জর, এগুলো একই ধরনের মাল।
আচ্ছা, হুম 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 হুম,
এই কালার কুর্তি এই একটা, এই কালার কুর্তি এই ছোট আছে।
আচ্ছা, হুম,
খুবই উন্নত মানের বাজি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইগুলো তোমার বড় সাইজের, আর এইগুলো তোমার ছোট সাইজের।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর বড় সাইজের এগুলো প্রাইস কি হবে একটু বলবে? এগুলো?
বড় সাইজের প্রাইস হয় 220 টাকা বললাম।
বাবা, বাক্স।
হ্যাঁ 200, এটা 120 টাকা, এত সস্তা।
আর এইটা? বাবা, এত সস্তা। আচ্ছা আচ্ছা, নেক্সট নেক্সট কি আছে?
নেক্সট আপনার অনেক রকমের আরো আছে, অনেক বাজি রয়েছে, আপনাকে কি দেখাবো, প্রচুর বাজি রয়েছে, প্রচুর সময় লাগবে।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট তোমাদের হিট আইটেম কি আছে?
হিট আইটেম এইসব বিনিতা কোম্পানির আপনার,
আচ্ছা, এগুলো কি আছে? আচ্ছা, চরকি টাইপের।
হ্যাঁ চরকি, এটা স্পিনার, স্পিনার চরকি, এটা গ্রিনই হবে, একদম গ্রিন, হ্যাঁ গ্রিন হবে, হ্যাঁ গ্রিন হবে এবং আওয়াজ হবে।
আচ্ছা আচ্ছা, এটা শুধু গ্রিন হবে। আচ্ছা আচ্ছা, বাবা, ড্রোন।
এই ড্রোন আছে, ড্রোন, হেলিকপ্টার, হ্যাঁ ড্রোন, হেলিকপ্টার, এটা হ্যান্ড চরকি, এটা হ্যান্ড চরকি, হ্যাঁ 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 হ্যাঁ, এই হাতে দিয়ে হাতে চরকি হবে।
আচ্ছা, এগুলো হ্যান্ড চরকি। হুম, আচ্ছা
হ্যাঁ এবার ড্রোন আছে, হেলিকপ্টার আছে, এটা হেলিকপ্টার, হ্যাঁ হ্যাঁ হেলিকপ্টার বাজি, এটা ড্রোন বাজি দেখালাম আপনার, হ্যাঁ ড্রোনটা দেখালাম।
আচ্ছা, এগুলো কি? এগুলো কাছে হেলিকপ্টার। বাহ, আচ্ছা, হ্যাঁ, ড্রোনটা তো দেখালে, এটা ড্রোন। আচ্ছা, এটা ড্রোন।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট।
নেক্সট এটা তো টি কালার দেখিয়েছি তো আগে, টি কালারটা দেখিয়েছি।
হুম হুম হুম,
এই স্পিনারের মধ্যে নানান রকম আছে, ডিলাক্স, আবার এটা আছে সুপার ডিলাক্স, হ্যাঁ দু রকমের তিন রকমের স্পিনার রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তোমার চরকি টাইপের।
হ্যাঁ চরকি টাইপের, এটা কালারিং চরকি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এবার হাই স্পিড। হ্যাঁ এবারে শর্টের মধ্যে আছে আপনার এই যে হুইসলিং চরকি বলে, এই স্বস্তিক হুইল, হ্যাঁ এটাও আছে 5 পিস করে।
বাহ, আচ্ছা আচ্ছা, 5 পিস করে।
5 পিস করে।
আচ্ছা
আপনার এই কালার স্পিনার আছে। হ্যাঁ এবারে আপনার 25 শট 30 শট শর্টের মধ্যে আছে স্ট্রম।
আচ্ছা, বাহ, এইগুলো তোমার কি আছে?
হ্যাঁ এগুলো শিবাকাশির মাল আছে, কিছু কিছু শিবাকাশির মাল আছে, এখানে আমার লোকালও মাল রয়েছে।
এইগুলো তোমার? আচ্ছা, না না, এটা তোমার মানে কি ওপরে গিয়ে ফাটবে, তাই তো?
হ্যাঁ উপরে গিয়ে ফাটবে না, রকম কালার নেবে।
বাহ
এই যে যেমন কালার কমিউনিকেশন আছে, এগুলো ছবি দেওয়া, সেরকম ধরনের বাজি হয়, করার চেষ্টা করে।
বাহ, আচ্ছা, বাহ, আচ্ছা, তো এখানে তো প্রচুর আমি রকেট দিতে, এইগুলো কি গো? এইগুলো?
এগুলো প্লেন রকেট।
আচ্ছা, পেন রকেট। আচ্ছা, এগুলো পেন রকেট।
হ্যাঁ হ্যাঁ এগুলো 20 টাকা বান্ডেল হিসাবে বিক্রি হয় রকেট।
বাহ বাহ বাহ,
এবার মোহনপুরের একটা রকেট বিক্রি হয়, এটা এই 100 পিসের রকেট, এগুলোর দাম খুব কম, আমরা 280 টাকা শ হিসাবে, 270 টাকা শ হিসাবে বিক্রি করি।
আচ্ছা, হুম, বাহ বাহ
এবং এই হান্ডা বাজি আছে, হান্ডা এই রং মশাল, হ্যাঁ এগুলোই 25 টাকা পিস টাইপের।
বাহ, এগুলো কি রং মশাল? আচ্ছা, এগুলো কি আছে দাম? 25 টাকা পিস।
হ্যাঁ অনেকক্ষণ জ্বলবে, এটা খুব স্পেশাল করে বানানো হয়।
আচ্ছা, এগুলো তো অনেকক্ষণ জ্বলবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ খুব ভালো বাজি। এই সে আগেকার বাজি রয়েছে, এখনো হান্ডা রয়েছে।
আচ্ছা, ব্যাস।
তা সবই তো মোটামুটি বললে, লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলছি যে এখানে হোলসেল এবং রিটেল দুটোই করা হয়।
আচ্ছা
হ্যাঁ, আবার দর্শকদের বলছি, অনুরোধ করছি আপনারা আসুন, এই দোকানে আসুন, রাধা গোবিন্দ এন্টারপ্রাইজে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, আমি একটা বলে দিচ্ছি, এই চ্যানেল যদি Digital Guide Bangla যদি কেউ আসে তাহলে ওদের জন্য স্পেশাল কেউ ডিসকাউন্ট দেবে তো?
হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া হবে, দেওয়া হবে। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।